সালাম দেওয়া কি? সালামের উত্তর দেওয়া। আমি সালাম দিলাম, এই পাশের কয়জন ছাত্র, এই পাশের কিছু ছাত্রী, এরা উত্তর দিল। সবাই উত্তর দিল? দিল না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমাদের মক্তবের নাম কি? জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ, আইচগাতি, রূপসা, খুলনা। আজকে আমাদের পড়ার শেষের দিকে একটা সুসংবাদ আছে। কি সংবাদ আছে? সুসংবাদ। আমাদের মক্তবের একজন ছাত্রী, তার নাম কি? তোমার নাম কি? রোজা। নামটা একটু বলো তো ভালো করে।
মার্জিয়া ইসলাম রোজা।
মার্জিয়া ইসলাম রোজা। কোরআন পড়া কি এত সোজা? বলো হ্যাঁ সোজা। আল্লাহ কোরআন সহজ করে দিয়েছে। কি করে দিয়েছে? সহজ করে। যাই হোক, আমাদের মাঝে যিনি রয়েছে মার্জিয়া ইসলাম রোজা, তার আজকে খতম হবে। কি হবে? সে এখন কোরআন খতম দেবে। বলি আলহামদুলিল্লাহ। আরো আসতে বলি আলহামদুলিল্লাহ। কি ব্যাপার তোমাদের আসতে বললে জোরে বলতেছো, তাহলে জোরে বললে কি আসতে বলবা? জোরে বলো আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের একটা খতম হবে তাই না? আমরা এই খতমটা শুনবো ইনশা আল্লাহ। আচ্ছা হ্যাঁ, তোমার খতম তুমি শেষ করো, সবাই শ্রবণ করবা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা
কি পড়তেছো? তোমার বাকি দশটা কয়টা সূরা বাকি ছিল, সেই দশটা সূরা না কয়টা সূরা সেই পড়বা। তুমি খতমের দোয়া পড়তে তো বলি নাই।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়াদ্দাহ ইয়াসহাবু আন্না
হুম মা লাহু আদ্দাদা ইয়াহসাবু আন্না, ইয়াহসাবু আন্না,
ইয়াসহাবু আন্না ইয়াহসাবু আন্না মালাহু মালাহু আখলাদ
মা তে টান দাও, মা লাতে টান নাই, মা লাহু
মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্নি বাযান ফি বাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মা হুতামা
বাজান্না ফিল হুতামা। কেমন লাগে? কামাল হুতামা
নারুল কামাল হুতামা নারুল্লাহিল মুকাদাত
মুকাদা
মুকাদাহ লাতী তাতলিউ আল তাতলিউ আলাল ফাইদা আলাল আফইদা ইন্নাহা আলাইহিম صدق في أماد ممدد أماد ممدد
তাত্তালিউ আলাল আফইদা। হুম ফি মু
ممدد
মুমাদ্দাত মানে কি? আর একটু ঘুরতে যাও পড়া থুইয়া। ফি আমাদিম মুমাদ্দাদা,
في أمد ممددة. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إنا شانئك
ইন্না টান নাই, ইন্না।
إنا شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. قل
বিসমিল্লাহ অন্তত একটু ভালোভাবে কও, জোরে ভাবে কও, কি পড়তেছো নাকি বুঝলাম না।
بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي الدين ولي الدين.
ওয়ালিয়াদিন,
بسم الله الرحمن الرحيم. إذا جاء إذا جاء نصر
ইদাতে টান দাও, ইদাতে টান আছে। এই জিম শক্ত করে পড়তে হয় না। ইদা যা চার এলিফ টান দেখছো নাকি?
إذا جاء نصر
হ্যাঁ, জিমে শক্ত করে পড়ো, বাংলা কথা বোঝো না। ইদা যা জিম শক্ত না? হ্যাঁ,
إذا جاء نصر الله والفتح
আঙ্গুল পরে হলে এই জায়গা, আঙ্গুল দেয় এই জায়গা, এ কোন ধরনের অভ্যাস?
إذا جاء نصر الله والفتح أرأيت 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 الناس
হ্যাঁ, তারাই হচ্ছে কেন? ভালো দেখে কো কই। হুম,
أرأيت الناس يدخلون في دين الله أفواجا دين الله
ফি দি নিল্লহি হবে কেন, মোটা হবে কেন? ফি দি
في دين الله أفواجا
আফওয়াজা।
أفواجا فسبح بحمد ربك أستغفره
ওয়াস্তাগফিরহু
أستغفره إنه كان تواب
তাওয়াবা।
توابا. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد.
মাসাদ কলকলা।
مسد. بسم الله.